আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে চমৎকার এমব্রয়ডারি কাজের ড্রেস চলে আসছে। কারণ এই ডিজাইনগুলি যারাই পারচেস করছেন প্রত্যেকেরই কিন্তু একটা হ্যাপিনেস রিভিউ কিন্তু শেয়ার করা আছে। সো আপনিও পারচেস করতে পারেন, যেহেতু এখন ছয়টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আর প্রাইসটাও কিন্তু পাচ্ছেন একেবারে একেবারে সুপার সুপার প্রাইজে পাচ্ছেন, মাত্র সতেরোশো টাকা বাজেটে পাচ্ছেন। যেসব ড্রেস হচ্ছে ন্যূনতম বাইশশো পঞ্চাশ টাকার নিচে পারচেসে করা যায় না, সেখানে সতেরোশো টাকা বাজেটে পাচ্ছেন। এবং কালারগুলিও কিন্তু অসম্ভব সুন্দর কালার। এটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে পাবেন, এটা ব্ল্যাকের মধ্যে পাবেন, এটা সি গ্রিন থাকবে, এটা হচ্ছে টরে শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে টুকটুকি রেড কালার মধ্যে থাকবে, এখানে জাম কালার থাকবে। কারণ প্রত্যেকটা কালারে কিন্তু একদম সুপার এক্সক্লুসিভ কালার, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা বাজেটে। কারণ এটা আমাদের যতজনই পারচেস করছেন প্রত্যেকেরই ইনশাল্লাহ প্রচুর রিভিউ শেয়ার করা আছে। আর স্পেশালি যে কোয়ালিটি, জাস্ট এটা যদি এক কথায় বলি, এটা হচ্ছে আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন। কারণ প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফর্টি সেভেন পর্যন্ত লং থাকবে, এটা সব ফিফটি ফোর পর্যন্ত হচ্ছে বডিটা পাবেন। অল ওভার দেখেন কাজের কোয়ালিটি দেখেন যে কি ড্রেস দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দর গুছানো কাজ। সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ থাকবে, ফুল বডি জুড়ে হচ্ছে এরকম গ্লিটার সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে এবং চমৎকার একটা ডিজাইন। জাস্ট দামানটা দেখেন কি সুন্দর গুছানো কাজ, এখানে ডাবল লেয়ার কাটওয়ার্ক করা থাকবে, মাল্টি সুতোর কাজ তো পাবেনই, সাথে গ্লিটার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। হাতা দুপাশে বর্ডার প্যানেলে এরকম সুন্দর একটা এমব্রয়ডারি কাজ উইথ মাল্টি সুতোর কাজ। প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো টাকা, যেটা ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না। প্রত্যেকটা সালোয়ারের নিচেও কিন্তু আলাদা করে প্যানেল অ্যাটাচ করা থাকবে এবং পুরো প্যানেল জুড়েই কিন্তু এরকম মাল্টি সুতোর কাজ। এবং স্পেশালি এই ড্রেসের দোপাট্টার ডিজাইনটা দেখেন, পুরো দোপাট্টাতে কাজ পাবেন এবং যা দেখেন সব গুছানো কাজ। দোপাট্টার দুপাশে বর্ডারে কাটওয়ার্ক করা থাকবে এবং ভারী একটা কাজ পাচ্ছেন। পুরো দোপাট্টার কাটওয়ার্ক জুড়েই কিন্তু গ্লিটার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। যেহেতু কটনের ড্রেস সারা বছরই পরতে পারবেন। জাস্ট আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পারচেস করতে ইচ্ছে হয় এটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। কারণ আমরা বারবার বলি যে DressBon হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্টই কিন্তু আপনাদের কাছে সেল করে না। সো আপনি নিশ্চিন্তে এবং হচ্ছে মার্কেট প্রাইজের সাথে কম্পেয়ার করে দেখবেন যে DressBon যে কোয়ালিটি দিচ্ছে ড্রেসের এবং যে প্রাইস দিচ্ছে আপনি মার্কেট প্রাইস থেকে কমে পাচ্ছেন কিনা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলি। যেসব ড্রেস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকার নিচে প্রাইজে নেই, সেসব ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা বাজেটে। অল ওভার সেম কাজ পাবেন, সেম ডিজাইন পাবেন। এটা সি গ্রিনের মধ্যে পাবেন, প্রত্যেকটারই কিন্তু হাতায় কাজ থাকবে, সালোয়ারও কাজ থাকবে, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু আড়াই গজ থাকবে, যেটা পিওর কটনের মধ্যে পাবেন। দোপাট্টাগুলিও কিন্তু একদম পিওর কটনের মধ্যে পাবেন। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে এরকম চমৎকার ডিজাইন, চমৎকারভাবে কাজ করা থাকবে।
সব মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে, গ্লিটার সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে জাম কালার, এটাও আরো অসম্ভব সুন্দর কালার। অর্থাৎ হচ্ছে যে ছয়টা কালার এখানে আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের সুপার হিট। জাস্ট একটু DressBon লাভার্স গ্রুপে জাস্ট একটু চেক করে নেবেন, হিউজ পরিমাণ আমাদের ক্লায়েন্টের এড্রেসের রিভিউ শেয়ার করা আছে। That means মানে হচ্ছে আপনি এই সতেরোশো টাকা দিয়ে বাজেট করা মানে হচ্ছে আপনি জিতে গেলেন মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা। জাস্ট মার্কেট প্রাইস দেখবেন, আমরা বারবার বলি, আর আমাদের ড্রেসের কোয়ালিটি দেখবেন যে কে কি কোয়ালিটি ড্রেস দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কাজ একদম গুছানো, এরকম চমৎকারভাবে সব সুতোর কাজ করা পাবেন, প্রত্যেকটা এরকম মাল্টি সুতোর কাজ। এটা হচ্ছে একদম টুকটুকে রেড কালার পাবেন, এটাও আরো অসম্ভব সুন্দর। কাজের কোয়ালিটি দেখবেন, ড্রেস তো পারচেস করবেনই এবং কোয়ালিটিটা দেখে নেবেন, কারণ এগুলি এত সুন্দর, মানে কাপড়টা হচ্ছে সুইস কটনের মধ্যে থাকবে, খুবই সফট, খুবই মোলায়েম থাকবে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস।
কোয়ালিটি এবং ফ্যাব্রিকের কোয়ালিটি
এটা সালোয়ারটা থাকবে, সব কিন্তু কালার ম্যাচিং করা পাবেন, একদম shade hundred percent colour matching করা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা পাবেন, অল ওভার দোপাট্টাতে যা দেখবেন সেম দোপাট্টা পাবেন গুছানো। প্রত্যেকটা দোপাট্টাও সাইজে অনেক বড়, জাস্ট হিজাব মেনটেন করে পরার মতো দোপাট্টা, এবং প্রত্যেকটার কাজ একদম গুছানো। এগুলো সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে উইথ মাল্টি সুতোর কাজ।
চড়ে কালার।
এটা হচ্ছে টরে কালারের মধ্যে পাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে সেটাই পারচেস করতে পারেন মাত্র সতেরোশো টাকা বাজেটে। বাজেট মানে সতেরোশো টাকা বাজেট মানে হচ্ছে আপনার মিনিমাম পাঁচশো টাকা বেঁচে যাওয়া। সো আপনি নিশ্চিন্তে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি এবং কালার যার যেটা পছন্দ হয় এগুলি শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন মাত্র সতেরোশো টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।